ঈদের পর বিএনপির ভারতীয় পণ্য বর্জন আন্দোলন জোরালো করার কথা ছিল, বিএনপি কথা দিয়েছিল। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে আলোচনা করে আমরা এটা আশ্বস্ত হয়েছিলাম এবং বিভিন্ন গণমাধ্যমেও খবর বেরিয়েছিল যে ঈদের পর ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এটা বিএনপি জোরালো করবে। আনুষ্ঠানিকভাবে বিএনপি এটা নিয়ে মাঠে নামতে পারে, কারণ বিএনপির রাজনীতিতে সবচাইতে বেশি জরুরি এবং রাজনীতিতে হাইপ তুলতে পেরেছে, রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পেরেছে, সরকারকে ভারতকে চাপে রাখতে পেরেছে কিংবা বিব্রত করতে পেরেছে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সংহতি জানিয়ে। অতএব একেবারে ভারতের সরকার থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যে রিয়াকশন, সেটা দেখে বিএনপির নেতারা আমাদেরকে বলেছিল যে তারা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন ঈদের পরে জোরালো করবে। কারণ রাজনীতির মূল ধারা বিএনপির সঠিক রাজনীতি যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার মধ্যেই, সেটা বিএনপি প্রাথমিক সংহতি জানিয়েই বুঝতে পেরেছিল যে এটা কাজ করছে, ফলাফল আসছে, বার্তা পৌঁছে যাচ্ছে। পণ্য বর্জনের উদ্দেশ্য তো বার্তা দেওয়া, সে বার্তা পৌঁছে যাচ্ছে, এটা বিএনপি টের পেয়েছিল। এই কারণেই এই এপ্রিলের শুরুর দিকেই বিএনপি বলার চেষ্টা করেছিল যে ঈদের পর এই বিষয়টাকে সামনে আনবে। এবং দেখেন, বিএনপি যদি ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এটা জোরালো করতে পারে, যেটা কথা ছিল ঈদের পর শুরু করার, করবে হয়তো বা, কারণ ঈদ তো জাস্ট শেষ হলো, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নতুন কোনো মিটিং কিংবা নতুন কোনো ঘোষণা বা নতুন কিছু আসেনি, অতএব এটা হবে। যদি এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন জোরালো করতে পারে, জোরালো বলতে এখানে জাস্ট বিএনপি যদি লিফলেট বিতরণ কর্মসূচি গ্রহণ করে, কারণ বিএনপি তো লিফলেট বিতরণ কর্মসূচির ইতিহাস খুব সমৃদ্ধ, একেবারে কঠিন মুহূর্তেও লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছে 7 জানুয়ারির আগে, আপনারা জানেন। অতএব তারা যদি ভারতীয় পণ্য বর্জনের বা ভারত বয়কটের ডাক দিয়ে জাস্ট লিফলেট বিতরণ করেন, এতেই দেখবেন যে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীব্যাপী তোলপাড় তৈরি হয়েছে। এরকম প্রস্তাব বিএনপির মধ্যে আছে। এবং দেখেন, বিএনপি এই কাজটা করলে অটোমেটিক্যালি কোনো ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই জামাত শিবিরের ব্যাপক সমর্থন পাবে। এই যে দেখেন, পিনাকি ভট্টাচার্য ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন বা এটা ইনিশিয়েট করেছেন। এখন তিনি তো বাংলাদেশে যাননি কিংবা মাঠে তো তিনি নামেননি, তিনি জাস্ট কনসেপ্টটা দিয়েছেন, কিছু ভিডিও বানিয়েছেন এই। তারপরে বিভিন্ন শ্রেণীর লোকজন, গণ অধিকার পরিষদের ছেলেরা, অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্টরা এবং জামাত শিবিরের লোকজন অনলাইনে বিভিন্নভাবে ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে।
এরকম বিএনপি যদি এটা নিয়ে জোরালো সিদ্ধান্ত নেয়, মাঠে নামে অথবা সিরিয়াস হয়, তাহলে জামাত শিবির থেকে শুরু করে দেশের সচেতন মানুষের একটা অংশের অটো সমর্থন পাবে। তাতে আনুষ্ঠানিকভাবে তাদের সাথে জোট বা সমন্বয় করা দরকার নেই। দেখবেন যে বিএনপির প্রচার প্রচারণা তারাই করে দিচ্ছে। বিএনপির লিফলেট লক্ষ লক্ষ মানুষ শেয়ার করবে, অ্যাটলিস্ট ভার্চুয়ালি। যারা বিএনপি করে না, যাদের সাথে বিএনপির কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, কিন্তু বিএনপির এটা প্রচার করবে। অতএব বিএনপি যদি কাজটা শুরু করে দিতে পারে, তাহলে এটা জোরালোভাবে প্রচার প্রচারণার জন্য তাদের নিজেদের তেমন পরিশ্রম না করলেও হবে, কিন্তু যা শুরু করতে হবে, মাঠে নামতে হবে। তারেক রহমানের আহ্বান, মির্জা ফখরুলের আহ্বান, খালেদা জিয়ার আহ্বান সম্মিলিত, যদিও খালেদা জিয়ার আহ্বান প্রচার করা যাবে কিনা এ বিষয়ে আইনি বিষয় রয়েছে, অ্যাটলিস্ট মির্জা ফখরুলের আহ্বান, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতকে বয়কট, এটা একটা বার্তা। এভাবে যদি লিফলেট ছড়িয়ে দেয়, দেখবেন যে দেশে তোলপাড় তৈরি হয়েছে। একেবারে নিঃশর্তভাবে, স্বতঃস্ফূর্তভাবে জামাত শিবিরের লোকজন, বিভিন্ন দলের লোকজন বিএনপির সেই বাণী দেশের প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এবং বিএনপি যদি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে আসলেই মাঠে নামতে পারে সিরিয়াসলি, তাহলে ভারতের রপ্তানি বাণিজ্যে ধস নামবে, কোনো সন্দেহ নেই। তখন বিকল্প ব্যবসায়ীরা হাজির হবে, চীন এর সুযোগ নেওয়ার চেষ্টা করবে, তুরস্ক এগিয়ে আসবে, মিয়ানমারও এখানে মার্কেট ধরার চেষ্টা করবে। এর মানে বিএনপি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে জোরালোভাবে মাঠে নামা, এটা ব্যবসা বাণিজ্যের বিভিন্ন সমীকরণ হিসাব নিকাশও পাল্টে দিবে। রাজনৈতিক গুরুত্ব থাকবে, একই সাথে অর্থনৈতিক গুরুত্ব থাকবে। সরকার মারাত্মকভাবে বিব্রতকর অবস্থায় পড়বে। তো বিএনপির এই আসল রাজনীতিটা শুরু করতে পারত। দর্শক, গত 1 এপ্রিলেই কিন্তু এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছিল। যে একটা রিপোর্ট আপনাদেরকে একটু সংক্ষেপে শোনাতে চাই। ঈদের পর জোরালো হতে পারে বিএনপির ভারত বিরোধী আন্দোলন। ভারত বিরোধী আন্দোলন বলতে ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলন। আর এই আন্দোলনের লক্ষ্য হচ্ছে ভারতকে একটা বার্তা দেয়া যে তোমরা ঠিক হয়ে যাও, সোজা হয়ে যাও, তোমাদেরকে আমরা মেসেজ দিতে চাই যে তোমরা বাংলাদেশের জনগণের পালস বুঝে জনগণের সাথে সম্পর্ক করো, একপাক্ষিকভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য নোংরা হস্তক্ষেপ বা এগুলো বাদ দাও, এসব কাজ বন্ধ করো, এরকম একটা বার্তা দেয়, অন্য কিছু না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে ইন্ডিয়া আউট স্লোগানও দিচ্ছেন। এ নিয়ে সরব হয়েছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। দেখেন, এখানে ইন্ডিয়া আউট পলিটিক্যাল স্লোগান এটাই হতে হবে, ইন্ডিয়া আউট। পণ্য বর্জন এটা মুখ্য নয়, পণ্য বর্জন হচ্ছে বার্তা পৌঁছে দেওয়ার একটা মাধ্যম, যে পণ্য বর্জন করলে বার্তাটা তাদের কাছে পৌঁছে যাবে। ভারতের ব্যবসায়ীরাই ভারত সরকারকে বলবে যে কেন বর্জন করছে, একটু খোঁজখবর নেন, তাদের দাবি দেয়া বা এইসব ফাও কাজ বন্ধ করেন, এই কারণে। অতএব ইন্ডিয়া আউট এটা হচ্ছে মূল স্লোগান।
দলটির অনেক নেতাই এখন ভারত বিরোধী বক্তব্য দেওয়ার পাশাপাশি দেশটির পণ্য বর্জন ক্যাম্পেইন করেছেন। তাদের অভিযোগ, ভারতের প্রভাবেই দেশে এখন গণতন্ত্রহীনতা, তাই আসন্ন ঈদুল ফিতরের পর, তো ঈদুল ফিতরের পর তো এসে গিয়েছে, এখন ভারত বিরোধী আন্দোলন আরও জোরদার করার কথা ভাবা হচ্ছে। এর মানে বিএনপির পরবর্তী ঈদের পর যে স্থায়ী কমিটির বৈঠক হবে, কয়েকদিনের মধ্যে হতে পারে, সেখানে হয়তো বা কিছুটা নীতিগত সিদ্ধান্ত আসবে যে রাজনৈতিকভাবে বিষয়টা দেখা ঠিক হবে কিনা, কারণ এই সিদ্ধান্তটা আটকে ছিল। আর রাজনৈতিকভাবে বিষয়টা তারা ডিল করবে, ভারতীয় পণ্য বর্জন সমর্থন দেবে, এরকম সিদ্ধান্তে পৌঁছাতে পারলে তাহলে মাঠের কর্মসূচিতে গড়াতে পারে। অ্যাটলিস্ট লিফলেট বিতরণ বা বিএনপি নেতাদের বক্তব্যেও ভারত বিরোধিতা বেড়ে যাবে। ভারত, কেউ কেউ বলছেন ভারত বিরোধী আন্দোলন নিয়ে দলে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, সার্বিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, এজন্য বলছি ঈদের পরে সিদ্ধান্ত হতে পারে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কমপক্ষে 2 বছর আগে থেকে ভারতের বিরোধিতা থেকে সরে আসে। এর মানে বিএনপির ভুল ছিল 2 বছর আগে থেকে ভারতের বিরোধিতা থেকে সরে আসে, মানে 2 বছর আগেই বিএনপি নিশ্চিত হয়ে, আওয়ামী লীগ নিশ্চিত হয়ে গিয়েছিল যে তারা আবার ক্ষমতা আসবে। যেহেতু বিএনপি ভারত বিরোধিতা থেকে 2 বছর আগে সরে এসেছিল, অতএব এই যে আন্দোলন টান্দোলন এগুলো কিচ্ছু না, এতে কিছু হবে না, যুক্তরাষ্ট্রের চাপটাপ এগুলো কিছু হবে না। আওয়ামী লীগ এরকম একটা আত্মবিশ্বাস তাদের মধ্যে ছিল। কাজ শুরু করে দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নের, তখন বিএনপি নেতাদের যুক্তি ছিল 2014 সালের নির্বাচনের আগে ভারতের অনেকটাই প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল। দেশটি তখন জাতীয় পার্টিকে নির্বাচন আসতে বাধ্য করেছিল বলে অভিযোগ রয়েছে। ওই নির্বাচন বর্জন করে বিএনপি আন্দোলন গড়ে তুললেও দলটি তাতে হালে পায়নি। এরপর 2018 সাল নির্বাচনে বৈতরণী পার হওয়ার ক্ষেত্রেও দেশটি ক্ষমতাসীনদের নীরব সমর্থন দিয়েছিল। দেখেন, এখানে একটা মজার বিষয় আছে। বলা হচ্ছে, বিএনপি বলছে 2014 সালে জাতীয় পার্টিকে বাধ্য করেছিল নির্বাচনে আসতে, ভারত বাধ্য করেছিল। কিন্তু আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, 2018 সালে ডক্টর কামালের নেতৃত্বে নির্বাচনে আসতে ভারত বিএনপিকে বাধ্য করেছিল। অবাক, it's true. এবং এ বিষয়ে ভাগ বাটোয়ারা চুক্তি হয়েছিল, বিএনপিকে 70টা আসন দিবে। পরবর্তীতে আওয়ামী লীগ 30টার ক্ষেত্রে রাজি হয়েছিল, কিন্তু চীনের কারণে শেষ পর্যন্ত 7টা দিতে হয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। অতএব ভারত শুধু ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল বিএনপি, কারণ এই যে নির্বাচনের 24 সালের নির্বাচনে 2 বছর আগে থেকেই ভারত বিরোধিতা থেকে সরে এসেছিল। এই সরে আসা মানে কি? ভারতের কাছে আত্মসমর্পণ করা, যে না 2014 সালে যা করেছিল আমরা মনে হয় পারবো না, অতএব আমরা ভারত বিরোধিতা বাদ দিয়ে দিই, ভারতের বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, বরং তাদের সাথে কীভাবে সম্পর্ক উন্নয়ন করা যায় সেই চেষ্টা করি। তারেক রহমান খুব সিরিয়াসলি চেষ্টা করেছিলেন।
এমনকি এখানে খবর যেটা বলা হচ্ছে, ভারতের সমর্থন পেতে তাদের দীর্ঘদিনের মিত্র জামাত ইসলামীকেও এক মঞ্চে ওঠায়নি। তারপরও নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করা নিয়ে যুক্তরাষ্ট্র যখন শক্ত অবস্থান নেয়, তখনই ভারত তলে তলে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেয়। অনেকটা বিষয়টা স্পষ্ট হওয়ার পর ভারত এই অবস্থান নেয়, বিএনপি ভারত বিরোধিতা করবে। যাই হোক, ঈদের পর যেহেতু এসেছে, বিএনপির ভারত বিরোধী আন্দোলন শুরু করা জরুরি হয়ে পড়েছে। জনগণ ব্যাপক সমর্থন করতে প্রস্তুত। পরিশেষে দর্শক একটা কথা বলতে চাই, বিএনপি যদি সেই ঐতিহাসিক ভারত বিরোধী আন্দোলন ঈদের পর যেটা শুরু করার কথা সেটা শুরু করতে পারে, মোটা দাগে বিএনপির তিনটা বড় ধরনের লাভ হবে। এক, বিএনপির ভিতরে কারা দালাল, কারা শাহজাহান ওমর, কারা দুই নম্বর, তাদের চরিত্র উন্মোচিত হবে। বিএনপি ভারত বিরোধী আন্দোলন জোরালো করলেই তাদের মধ্যে তারাও কষ্ট পাবে আওয়ামী লীগের মতো, অতএব তাদেরকে চেনা যাবে। দুই, বিএনপি নেতাকর্মীদের হতাশা কেটে জনগণের মধ্যে ব্যাপক সাড়া পাবে, রাজনীতিতে আবারও বিএনপি হাইপ তুলতে পারবে। এটা বিএনপির জন্য জরুরি, আত্মবিশ্বাস পাবে, রাজনীতিতে প্রাণ সঞ্চার হবে বিরোধী দলীয় রাজনীতিতে। তিন, বিএনপির প্রতি তাদের মিত্ররা যথেষ্ট ক্ষুব্ধ। এই ক্ষোভ এই আন্দোলনের ফলে অটোমেটিক্যালি কেটে সবাই মিলেমিশে এক বিন্দুতে আসতে পারবে। ভারত বিরোধিতাই এখন জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবে, বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পারবে।